বছর ঘুরে আবারও চলে এলো জলপাইয়ের সিজন। এই সিজনেও থাকছে মজার মজার কিছু জলপাইয়ের আচারের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি থাকছে টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচার। খুবই মজাদার এই আচারটি। আশা করছি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি। আর জলপাইটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। জলপাইটাকে সেদ্ধ করার জন্য যতটুকু পানি প্রয়োজন হয় ততটুকু পানি দিতে হবে। দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া। এবারে জলপাইটাকে ঢেকে দিব। চুলার আঁচটা প্রথমে হাইতে রাখবো। ভালোভাবে ফুটে ওঠার পর চুলার আঁচটা মিডিয়ামে রেখে জলপাইটাকে দশ বারো মিনিটের মতো সেদ্ধ করে নিব। আর এই সময়ের মধ্যেই জলপাইটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন জলপাইগুলো ফেটে গিয়েছে, তার মানে জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। পানি থেকে তুলে একটি পাত্রে এটাকে রেখে ঠান্ডা করে নেব। জলপাইগুলো কিছুটা ঠান্ডা হওয়ার পর এবারে একটি পটেটো ম্যাশারের সাহায্যে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। খুব ইজিলি এই জলপাইগুলো ম্যাশ করে নেওয়া যাবে। যেহেতু জলপাইটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, তাই ম্যাশ করতে কিন্তু খুব একটা সমস্যা হবে না। আর জলপাইগুলো ম্যাশ করার সময় কিছুটা বিচি আমি ফেলে দিয়েছি, অল্প কিছু বিচি আমি এখানে রেখেছি। এবারে আচার তৈরির জন্য চলে যাচ্ছি। একটি প্যানে প্রথমেই দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। সাদা চিনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে চিনির পরিবর্তে গুড়টাও এখানে ব্যবহার করতে পারেন। এবারে চিনিটাকে ক্যারামেলাইজড হওয়ার আগ পর্যন্ত ওয়েট করব। জাস্ট এক মিনিটের মতো এটাকে জাল করে নিলে কিছুক্ষণ পরেই দেখা যাবে চিনিটা ক্যারামেলাইজড হতে শুরু করেছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একেবারেই লোতে করে দিতে হবে, তা না হলে চিনিটা পুড়ে যাবে আর আচারটা খেতে কিন্তু তেতো লাগবে। চিনিটা খুব ভালোভাবে গলে ক্যারামেল হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর তিন চারটা সবুজ এলাচ। আর এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুন্দর সুঘ্রাণটা বের হবে। ক্যারামেলের সাথে গরম মশলাগুলো আর জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো একটু সতে করে নেব, এতে করে গরম মশলা সুন্দর একটা ফ্লেভার বের হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা সরিষা বাটা। অবশ্যই চেষ্টা করবেন এখানে সাদা সরিষা বাটাটা ব্যবহার করতে। অনেক সময় দেখা যায় কালো সরিষাটা ব্যবহার করলে সেটা তেতো হয়ে যায়। সরিষা বাটাটা দিয়ে জাস্ট ভালো করে ক্যারামেলের সাথে মিক্সড করে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে এবারে খুব ভালো করে উল্টে পাল্টে মিক্সড করে নিতে হবে, যাতে করে চিনির ক্যারামেলের সাথে এই জলপাইটা খুব ভালো করে মিশে যায়। ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি স্বাদ অনুযায়ী সাদা লবণ, আরও দিচ্ছি স্বাদ অনুযায়ী বিট লবণ। এখানে বিট লবণটা ব্যবহার করার ফলে এই আচারের স্বাদটা কিন্তু আরও বেড়ে যাবে, তাই অবশ্যই এখানে বিট লবণটা ব্যবহার করার চেষ্টা করবেন। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। জলপাইয়ের এই টক ঝাল মিষ্টি স্বাদের আচারটা ভাত, পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সব কিছুর সাথেই পরিবেশন করা যাবে। খেতে কিন্তু অসম্ভব মজাদার। আবার ডাল দিয়েও কিন্তু এই আচারটা খাওয়া যাবে, ভীষণ মজাদার। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা এখানে ব্যবহার করছি যাতে করে আচারটা নষ্ট না হয়ে যায়, এক বছর পর্যন্ত ভালো থাকে। সরিষার তেলটা দিয়ে আবারও এটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। আর চুলা রাসটা এই পর্যায়ে মিডিয়ামে রেখেছি যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায়। আর আচার তৈরির সময় সবসময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, মোটা তলযুক্ত পাতিলে আচারটা তৈরি করতে হবে। এতে করে আচারটা নিচ দিয়ে লেগে যাবে না, সুন্দরভাবে আচারটা হবে আর পোড়া কোনো গন্ধ আসবে না। এবারে খুব ভালো করে সরিষার তেলের সাথে আচারটা মিক্সড করা হয়ে গেলে এটাকে কয়েক মিনিটের মতো, প্রায় চার পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন চমৎকারভাবে তেলটা আচারের সাথে মিশে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ রোস্ট করে নেওয়া পাঁচফোড়নের গুঁড়া, আর এখানে দিয়েছি এক চা চামচ চিলি ফ্লেক্স। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি। আর আচারের মশলাটা কিন্তু আমি একেবারেই গুঁড়ো করিনি, জাস্ট আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। শুকনো খোলায় হালকা একটু টেলে তারপর এটাকে গুঁড়ো করে নিলেই হবে। আচারের মশলাটা দেওয়ার পর এটাকে আরও চার পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই জলপাইয়ের মধ্যে এক্সট্রা যে পানিটা ছিল সেটা কিন্তু একেবারেই শুকিয়ে গিয়েছে, প্যানের গা ছেড়ে আসছে। এই পর্যায়ে কিন্তু ঘন ঘন নাড়তে হবে, নাড়াটা একেবারেই বন্ধ করা যাবে না। চার পাঁচ মিনিট নাড়তে নাড়তে দেখা যাবে যে আচারের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে, চমৎকার একটা কালার চলে আসবে। চিনিটা ক্যারামেল করে এই আচারটা তৈরি করার ফলে এই আচারটা কিন্তু অন্য সব আচারের চাইতে অনেক বেশি মজার হয়। আর কিছুক্ষণ জাল করার পর কিন্তু কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা সিরকা। এই সিরকা আচারটাকে ভালো রাখবে, দীর্ঘদিন পর্যন্ত আচারটা ভালো রাখতে সাহায্য করবে। তাই অবশ্যই শেষ পর্যায়ে এসে দুই টেবিল চামচ সিরকা এখানে অ্যাড করতে হবে। সিরকাটা দেওয়ার পর আরও মিনিট খানেকের মতো এটা খুব ভালো করে মিক্সড করে জাল করে নিতে হবে, আর অবশ্যই নাড়ার উপরে রাখতে হবে। এখন এই আচারটা একদম তৈরি, দেখতেই পাচ্ছেন আচারের ফাইনাল লুকটা কেমন হয়েছে। আশা করছি আজকের এই টক ঝাল মিষ্টি স্বাদের জলপাইয়ের আচারের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।